আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য দুটি শর্ত। এক নম্বর শর্ত হলো ইবাদতটা সহি শুদ্ধভাবে আদায় করা। আমি যে ইবাদতটা করব, এই ইবাদতটা এক নম্বরের শর্ত হলো সহি হইতে হবে।
পিছনে লোক বসে সমস্যা হইতেছে কালেকশনে, পিছন থেকে সামনে আসতে
আমরা যারা পিছনে বসে আছি,
সিস্টেম ছাড়া বসে।
রোদে তো নাই, কষ্ট তো তেমন নাই, আল্লাহ তাআলা আবহাওয়াকে শান্ত রেখেছেন, শুকরিয়া। তো আমরা যারা পিছনে এখনো বসে আছি, দয়া করে একটু সামনে চলে আসি। যে কোনো ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য শর্ত হলো এক নম্বরে সেই ইবাদতটা সহি শুদ্ধভাবে আদায় হতে হবে। দ্বিতীয়ত সেই ইবাদতের মধ্যে ইখলাস লাগবে। ইখলাস লিল্লাহিয়ত, যেরকম ইবাদত আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য শর্ত, এরকম ভাবে ইবাদতটা সহি শুদ্ধভাবে পালন করতে পারাও ইবাদত কবুল হওয়ার জন্য শর্ত। কোন ব্যক্তি যদি ইখলাসের সাথে, পূর্ণ ইখলাসের সাথে কোনো ইবাদত করলো, কিন্তু সে ইবাদতের পদ্ধতি না জেনে ভুল করছে, শুদ্ধভাবে সে ইবাদতটা পালন করতে পারে নাই, কিন্তু ইখলাসের কোনো ঘাটতি ছিল না, পরিপূর্ণ লিল্লাহিয়তের সাথে একমাত্র আল্লাহ তাআলার উদ্দেশ্যেই ইবাদত করছে, কিন্তু ইবাদতটা সহিভাবে আদায় হয় নাই, আল্লাহ তাআলার দরবারে সে ইবাদত কবুল হবে না।
সুবহানাল্লাহ, সুবহান।
এরকম ভাবে যদি কোনো ব্যক্তি
এই ভাই, এই ভাই,
পরিপূর্ণ শুদ্ধভাবে ইবাদত করছে, সঠিক পদ্ধতিতে ইবাদত করছে, কিন্তু ইখলাস ছিল না, লিল্লাহিয়ত ছিল না, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে সে ইবাদতটা করে নাই, মানুষকে দেখানোর জন্য করছে বা নিজের গৌরব অহংকারের বশত করেছে। অনেক ইবাদত আছে এরকম যেগুলো মানুষকে দেখানোর মতো হয়, মানুষকে দেখানো যায়। এরকম কোরবানির আমলটাও এরকম মানুষকে দেখায়, মানুষ দেখে, ইবাদত করতে গিয়ে মানুষ দেখতে পায়। এই জন্য মানুষ যে ইবাদত দেখতে পায়, নামাজ মানুষ দেখতে পায়, কোরবানি মানুষ দেখতে পায়, হজ মানুষ দেখতে পায়, এই সকল ইবাদতের ক্ষেত্রে ইবাদত সহিভাবে আদায় করলেন কিন্তু ইখলাস আপনার মধ্যে নাই, তাহলে সেই ইবাদত কবুল হবে না। অনেক টাকা খরচ করেছেন, অনেক দামে গরু কিনেছেন, কিন্তু আপনার মধ্যে যদি ইখলাস না থাকে, লিল্লাহিয়ত না থাকে, তাহলে সেই ইবাদত আপনার আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সেই ইবাদতের মাধ্যমে আপনার যে আজর, যে বিনিময় আল্লাহ তাআলা দান করতেন তা তো পাবেনই না, বরং এর জন্য অনেক ভয়াবহ শাস্তি রয়েছে। মানুষকে দেখানোর উদ্দেশ্যে ইবাদত করলে এটাকে রিয়া বলে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সেই ইবাদতের জন্য বিনিময় তো দিবেনই না, বরং বলবেন ইবাদত যার জন্য করেছো তার থেকে সেই বিনিময় নিয়ে নাও। এই জন্য আমরা এই কোরবানিকে পরিপূর্ণ লিল্লাহিয়তের উদ্দেশ্যে, পরিপূর্ণ আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে, পরকালের নাজাতের উদ্দেশ্যে আমরা কোরবানি করব। এই কোরবানি কোরবান কেরবানন শব্দ থেকে নির্গত, এর অর্থ হলো নিকটবর্তী হওয়া। কোরবানির মাধ্যমে, কোরবানি এমন এক ইবাদত যে ইবাদতের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার নিকটবর্তী হতে পারে এবং কোরবানি এমন এক ইবাদত যে ইবাদতের মাধ্যমে, যে ইবাদত বহু যুগ একবারে আদি পিতা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজও পর্যন্ত অব্যাহত আছে এমন একটা ইবাদত। এই কোরবানির সূচনা হয়েছে আপনারা জানেন হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে। পর্যায়ক্রমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে এই কোরবানির একটি বড় ইতিহাস রচনা হয়েছে, যেগুলো আপনারা বারবার বয়ানের মাধ্যমে শুনেছেন। এই ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত এই কোরবানি আমাদের দ্বীনে মুহাম্মদের মধ্যেও ওয়াজিব করে দিয়ে দেওয়া হয়েছে। যে ব্যক্তি এই ঈদের তিন দিনে দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ, এই তিন দিনে নেশাব পরিমাণ মালের মালিক হবে, তার জন্য কোরবানি করা ওয়াজিব। রসুল খুব ধমকির সাথে বলেছেন, মান ওয়াজাদা সাআতান লিআই ইউযাহিয়া ফালাম ইউযাহি ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। অন্য বর্ণনায় আসছে ফালা ইয়াহজুর মুসাল্লানা। যে ব্যক্তি এই ঈদের তিন দিনে, কোরবানির তিন দিনের মধ্যে কোরবানি করার সামর্থ্য পাইল, কোরবানি করার সুযোগ পেল, কিন্তু সে কোরবানি করল না, রসুল বলেন এমন ব্যক্তি যেন আমার ঈদগাহে উপস্থিত না হয়।
আল্লাহ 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 আল্লাহ।
এখন প্রশ্ন করতে পারেন, নেশাব পরিমাণের মাল, মালের মালিক মানে কতটুক মালের মালিক হতে হবে? বর্তমানে
যেহেতু কুরবানি তো
হয়তো আগে দিয়ে দেন।
পৌনে পৌনে আটটা বাজে।
হ্যালো,
না আবার খুদ্া পড়তে আর মানুষ না খুদ্া পড়তে।
বলছি না তো আমি কাম করেছি আমার ঠিক আছে।